এ মানা শোন শোন শোন, এই নে রাখ একশো টাকা রাখ, রাখ একশো টাকাটা রাখ।
কি? না, আমি টাকা নেবো না। ওরা সবসময় চিল্লাবে কেন আমার উপরে? না, আমি নেবো না।
তো ওরকম বলে রে, তো রাগ করতে নেই, যা সাবধানে যা, দেখে শুনি।
ঠিক আছে, আসছি। ঠাম্মা, তাড়াতাড়ি একটা গল্প বলো।
ঠিক আছে, তোকে তোর বাবার ছোটবেলার গল্প বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার গল্প শুনবো, বলো।
হ্যাঁ, তোর বাবা কি দুষ্টু ছিল রে।
কি রে, মন খারাপ মানা? এখানে বসে আছিস একা একা?
কিছু হয়নি। আর তুমি শুনে কিছু করতে পারবে যে বলছো? ঠিক আছে শোনো তাহলে, আমি একটা ছেলেকে ভালোবাসি, বাবা কোনোদিনও মানবে?
ভালোবাসা করেছিস? আমরা তো দাদুরও তো ভালোবেসে বিয়ে, আমি জানি ভালোবাসা কেমন সুন্দর হয়। আর তোর বাপ মানবে না কেন? আমি বলবো যে আমি কোন দিন না কোন দিন মরে যাই তার নেই ঠিক, এইটা আমার শেষ ইচ্ছে যে আমার নাতনি যাকে ভালোবেসেছে তার সাথেই যেন আমার নাতনির বিয়ে দেয়। পাগলি মেয়ে কোথাকারে। চ ঘরে চ, চলো।
ঠিক আছে।